আগস্ট 2022 সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল নেত্র নিউজের একটি প্রতিবেদনে আয়নাঘর শব্দটি জাতির সামনে উঠে আসে। এরপর স্বৈরাচারী হাসিনার পতনের পর আয়নাঘর আবারও আলোচনায় উঠে আসে। আলোচিত এই আয়নাঘর কি এবং কোথায় এর অবস্থান, চলুন জেনে নেই। আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। এটি শেখ হাসিনার আমলে তৈরি আলো বাতাসহীন একটি কক্ষ, যেখানে গুম করে আনা মানুষদের রাখা হতো। যুগান্তরের একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেররিজম ইন্টেলিজেন্স ব্যুরো CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট বুমের একটি প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনার শাসনকালে সরকার বিরোধী বা রাজনৈতিক বন্দীদের গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্পকে আয়নাঘর নাম দেওয়া হয়। ভারতীয় পত্রিকা আনন্দবাজারের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। হাসিনার শাসনকালে 2009 থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট 605 জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওটি আলোচিত আয়নাঘরের নয়, এটি প্যারিসের জনপ্রিয় ভ্রমণস্থান দ্য ক্যাটাকম্বসের ভিডিও। সারা দেশে dgfi এর 23টি গোপন আটক কেন্দ্র বা আয়নাঘর রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। এছাড়াও র্যাবের 15টি ব্যাটালিয়নের প্রতিটিতেই রয়েছে এমন গোপন বন্দিশালা বা আয়নাঘর। র্যাবের হেডকোয়ার্টার সহ ঢাকায় 5টি ব্যাটালিয়ন রয়েছে। এছাড়াও বাকি 10টি রাজধানীর বাইরে বিভিন্ন বিভাগীয় ও জেলা শহরে অবস্থিত। ঢাকাভিত্তিক মানবাধিকার সংগঠন অধিকারের তথ্য অনুযায়ী 2009 থেকে 2017 সাল পর্যন্ত স্বৈরাচারী হাসিনার দ্বারা নিখোঁজ হয়েছেন 402 জন মানুষ। 2014 থেকে 2019 সাল পর্যন্ত বাংলাদেশে 344 জন ব্যক্তি গুমের শিকার হয়েছেন। তাদের মধ্যে 40 জন ব্যক্তি প্রাণ হারানো অবস্থায় পাওয়া গেছে। 66 জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে 203 জন এখনও গুম রয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হতো না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সাথে তাদের পরিবারের সদস্যদের দেখা করা বা যোগাযোগ করার কোনো আইন ছিল না।